শাশুড়ির ভুজং ভাজং কথার মানে বুঝতে বেশিক্ষণ সময় লাগে না দুজনে। দুইজনেই নীরব, বাকরুদ্ধ হয়ে পড়ে। তাদের চেহারা দেখে ফাতেমা চৌধুরী লাঠি আঁকড়ে ধরে দাঁড়ালেন। থমথমে কণ্ঠে বলে উঠলেন।
আমারে ড্রয়িং রুমে লইয়া যাও বউরা, আর ডাকো তোমাদের দুই পুত্রকে।
ত্রিহা ও রহিমা ধরে ফাতেমা চৌধুরীকে নিচে নিয়ে আসলেন। পায়ের হাড্ডি ক্ষয়ে গিয়েছে ওনার, সিঁড়ি ভেঙে কষ্ট হয় বেশ। সোফায় বসে দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বললেন।
তুর্য কই বউ?
মেহরিমা নিচু স্বরে জবাব দিলেন।
ছেলেটা ঘুমাচ্ছে আম্মা।
সন্ধ্যা হয়ে যাইতেছে, এখনো ঘুমাচ্ছে? মিছি মিছি অসুস্থের বাহানা ধরে ওরে চট্টগ্রাম থেকে ঢাকা মুখো করলাম পড়ে পড়ে ঘুমানোর জন্য। এলো তিনটা দিন, অথচ গত দুই দিন বাইরে কাটালো। যা করতে হবে জলদি করতে হবে, কথাটা বলতেই হবে ওর সামনে। ডাকো ওরে।
ছেলেটা ঘুমাচ্ছে আম্মা, আপনি ডাকেন আম্মা, আমি পারবো না।
সোজাসাপটা স্বাভাবিক মেহেরিমার। তুর্য রাগ গম্ভীর মুখটাকে অনেক ভয় পায় এই বাড়ির সকলে। বিশেষ করে ফাতেমা চৌধুরী একটু বেশি আতঙ্কগ্রস্ত হয়ে থাকে। এই বুঝি তুর্য রেগে ক্রোধে চৌধুরী বাড়ির এক একটা প্রাচীর ভেঙতে শুরু করলো। বাড়ির কয়েকটা সদস্য তার রাগ সম্পর্কে অবগত। তাছাড়া পাগল অবস্থায় আড়াই বছর যা করেছে তাতে সবাই ভীত সন্ত্রস্ত হয়ে থাকে তুর্যকে দেখলেই। ফাতেমা চৌধুরীর কণ্ঠস্বর কেঁপে কেঁপে উঠে।
কি কও? তোমার পোলারে তুমি ডাকো, তোমারে তো কিছু বলবে না। তার আগে ওই অহমিকা না টহমিকা ওরে কল দাও এখানে আসার জন্য। আর চিন্তা করতে পারমু না, করতে করতে মাথা ব্যথায় ছিঁড়ে যাইতেছে। ওদের একটা গতি না করে শান্তি পামু না আমি।
ত্রিহা চোখে মেহেরিমার দিকে তাকায়, ফোড়ন কেটে বলে।
আম্মা, এটা কি উচিত হবে? তুর্য বিবাহিত, ওকে এ বিষয়ে অজ্ঞাত রেখে আরেকটা বিয়ে?
ত্রিহা,
চোখের সঙ্গে সঙ্গে চাপা গর্জন করলেন মেহেরিমা। ঘটনার আকস্মিকতায় ফাতেমা, রহিমা সবাই হতভম্ব। ত্রিহা চমকালো না, এটাই যেন হওয়ার ছিল। মুখভঙ্গি স্বাভাবিক, নির্লিপ্ত।
ক্ষমা করো আপা, কিন্তু ছেলেটার কাছ থেকে লুকানো ঠিক হচ্ছে না। তুর্য যদি কখনো জানতে পারে ও বিবাহিত, বিয়ের পরের দিন ওর বউ পালিয়ে গিয়েছে, তাহলে কি হবে ভেবে দেখেছো? ছেলেটা আমাদের দিক থেকে মুখ তুলেও তাকাবে না, এত বড় একটা সত্য লুকানোর জন্য। তাছাড়া ওর জীবনের কয়েকটা বছর তিক্ত করে তোলার জন্য দায়ী অহমিকা।
যার জন্য নষ্ট হয়েছিস সেই তো সঠিক করেছে, তাই না? ওই মেয়ে আমার ছেলের যোগ্য না, পাগল দেখে ছেড়ে চলে গিয়েছিল।
বিয়ের পরের দিনই নিকট আত্মীয় স্বজন থুতু মেরেছে আমাদের উপর। আমার ছেলে পাগল, এটাও লোকমুখে ছড়িয়ে গেল শুধুমাত্র ওই মেয়েটার জন্য। তুর্য পাগল হয়ে যাওয়ার বিষয়টা চাপা রেখেছিলাম সমাজের কাছে। যথেষ্ট সম্মান দিয়ে এতিম ওই মেয়েটাকে ঘরে তুলেছিলাম। চেয়েছিলাম সমাজের চোখে উচ্চ স্থান দিতে, কিন্তু নিঃস্বার্থে আমাদের মুখে চুনকালি মাখিয়ে পালালো। কখনো ওই মেয়েকে ক্ষমা করব না আমি, কখনোই না। এই বিষয়ে আর একটা কথাও কেউ বলবি না। যে সম্পর্কে তুর্য অগোচরে তৈরি হয়েছে তা ওর সামনে কোনো মতেই যেন না আসে। আমি চাই না অতীত টেনে ওর জীবনটা নষ্ট হোক। অহমিকা যেহেতু দিন রাত এক করে ওকে সুস্থ করে তুলেছে, ওর জীবনে থাকা অধিকারও অহমিকারই। That's it.
Meherima এক নাগাড়ে কথাগুলো বলে তপ্ত নিঃশ্বাস ছাড়লেন। ওই মেয়েটার নামটা শুনলে পর্যন্ত গা জ্বলে ওঠে। ত্রিহা তবুও থামল না, একরোখা জেদ ধরে বলল,
অন্যায় অন্যায়ই হয় আপা, একদিন না একদিন তুর্য সবটা জানবে, তখনকার জন্য প্রস্তুত থেকো।
চোয়াল শক্ত করে উঠল মেহেরিমার। চারটে খানিক কথা শোনাতে পারলে বোধ হয় স্বস্তি মিলবে, কিন্তু বাহিরের একটা মেয়ের জন্য বোনের মতন জায়ের সঙ্গে তর্কে জড়াতে চায় না। ত্রিহা স্বভাবতই অতিরিক্ত নরম মনের, তাই যে কারো জন্যই মায়া জন্মে যায়। ফাতেমা চৌধুরী নাক মুখ কুঁচকে বললেন।
বাদ দাও এসব কথা, আর বলবা না ছোট বউ। যাও আয়ুষকে ডেকে আনো।
ত্রিহা এক পা বাড়াতেই কর্ণপূরণে ভেসে আসে পুরুষালী গম্ভীর স্বর।
কি কথা বলার জন্য নিষেধ করা হচ্ছে চাচিকে?
নিমেষেই সবার কণ্ঠনালী শুকিয়ে কাঠ। মেহরিমা সিঁড়ির দিকে চাইতেই চোখে পড়ে গেল তুর্য নেমে আসছে। চুলগুলো পেছনে ঠেলে দিচ্ছে, এক হাতে গায়ে কালো একটা টি শার্ট জড়ানো। সবকটা সিঁড়ি অতিক্রম তুর্য সোফায় এসে বসল। সবার দিকে দৃষ্টি বুলিয়ে দেখে মুখ ভরে ছাপ। কিন্তু কেন? সন্দিহান দৃষ্টি নিবদ্ধ রেখে রহিমার উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দিল।
কি হয়েছে?
শুকনো ঢোক গিলে মেহেরিমার কিছু বলতে নিলেই ফাতেমা চৌধুরী ব্যগ্র গলায় বলে উঠলেন।
আয়ুষের বিয়ের কথা কইতেছিলাম, ছোট বউ কইতাছে এখন না, পিউর পড়া শেষ হলে বিয়ে করাই আনবো। পড়া শেষ হতে হতে আমার হাড্ডি থাকবো কি না তাতে সন্দেহ, তাই এখনই বিয়ের কথা তুলতে কইতেছি। আজ বাদে কাল প্রস্তাব পাঠামু।
তুমি না অসুস্থ দাদি?
তুর্য তীক্ষ্ণ প্রশ্নে স্থির হয়ে পড়লেন ফাতেমা। বলার মতো সদুত্তর খুঁজে পাচ্ছেন না। একটা মিথ্যা কথা বলে একশো মিথ্যা বাক্যের রচনা করা তা যেন অক্ষরে অক্ষরে ফেলে যাচ্ছে। তুর্য নিষ্পলক তির্যক নেত্রে চেয়ে আছে উত্তরের প্রতীক্ষায়। না আর বিলম্ব করা যাবে না বলেই চুরি ধরা পড়ার আশঙ্কা রয়ে যাবে। কান্না মিশ্রিত স্বরে বললেন।
হ, অসুখে ভুগতেছি বইলা তোরার বিয়ে দেখে যেতে চাইতাছি। তোদের দুই ভাইরে একটা একটা বউ ধরাই দিতে পারলেই শান্তি।
আয়ুষই ছোট, সবে কলেজে উঠেছে, ওরে লইয়া চিন্তা নাই। বিয়ে করে দাদির আশা পূর্ণ করে দেন না লেকচারার সাহেব।
ফাতেমা চৌধুরী সুশাক্ত কথায় অত্যাধিক আহ্লাদের ছাপ। তুর্য ভ্রু জোড়া কিঞ্চিত কুঁচকাল। অতিরিক্ত চেয়ে চোখের লক্ষণ সে আজ হাড়ে হাড়ে টের পেল। সোফা ছেড়ে উঠতেই একটা মেয়ে গটগট পায়ে সদর দরজা পেরিয়ে ড্রয়িং রুমে এসে উপস্থিত হয়। পরনে লাল রঙের সালোয়ার কামিজ, ঠোঁটে বিস্তর হাসি। রহিমার চক্ষু কোটর ছেড়ে বেরিয়ে আসার উপক্রম। বিড়বিড় করে বলল,
এই ওয়েস্টার্নের গাঁটটি আজ দেশি পোশাকে, সূর্য যে আজ কোন দিকে উঠছে।
মেয়েটার মাথায় কেশ উন্মুক্ত, ঘাড় ছুঁই ছুঁই। মেহরিমা একগাল হাসলেন অহমিকাকে দেখে। অত্যন্ত আয়ুষও হাজির হয়েছে। চক্ষুদ্বয় নিক্ষেপ করলো সে তুর্যের দিকে। ফর্সা চেহারা রক্তিম হয়ে উঠেছে, চোয়াল শক্ত, দাঁতে দাঁত চেপে ক্রোধ সংবরণের প্রয়াস চালাচ্ছে হয়তো। পরিস্থিতি এখন না সামলে অবস্থা বেগতিক হয়ে যাবে। অহমিকা এ সময় এখানে কেন বুঝতে পারছে না আয়ুষ। সে কিছু বলবে তার পূর্বে অহমিকার দিকে রোষপূর্ণ অগ্নিময় চাহনি নিক্ষেপ করে গর্জে ওঠে তুর্য।
এই মেয়ে এখানে কি করছে? ওর সকল পেমেন্ট করা শেষ না? কি করছে এই বাড়িতে? আর বিয়ে? চট্টগ্রাম যাওয়ার আগে স্পষ্ট বলে গিয়েছি বিয়ে করব না আমি। বাহ, ফাতেমা চৌধুরী অভিনয়ের সেরা পুরস্কারটা আপনার প্রাপ্ত। চৌধুরী বাড়ির এক একজন চরম লেভেলের অভিনেতা অভিনেত্রী হয়ে উঠছেন দিনকে দিন। মিথ্যে অসুস্থতার বাহানা দিয়ে টেনে আনলে আবারও বিয়ের কথা বলতে।
ছেলের কথায় ধাঁচে মেহেরিমা আঁতকে উঠলেন। মনটা কু ডাকছে তার। চট্টগ্রাম যাওয়ার পর থেকে ঠিকঠাক কথা বলছে না তুর্য ওনার সঙ্গে, কেমন এড়িয়ে চলছে। তুর্য সব জেনে যায়নি তো? না না, জানার আগে অহমিকার সঙ্গে জুটি বেঁধে দিতে হবে এবং জল বেশি দূর গড়ানোর পূর্বেই তার গাঢ় নিঃশ্বাস অহমিকার সাথে সুখী হবে তুর্য। যে বিপদ থেকে সে সারা জীবন পাশে থাকা ডিজার্ভ করে। অহমিকা ভুল করেছে, প্রায়শ্চিত্ত স্বরূপ নিজের সবটা দিয়ে তুর্যকে সুস্থ করে তুলেছে, তাই ওনার চোখে অহমিকাই সেরা। আমতা আমতা করে ডাকলেন।
তুর্য শোন।
আমি আপনার কোনো কথা শুনতে রাজি নই।
কণ্ঠে কাটকার জবাব তুর্যের। কথাটা বলে এক মুহূর্ত দাঁড়ালো না সে, বেরিয়ে গেল চার দেয়ালের মেঝেতে হতে। আয়ুষ ছুটে গেল পিছু পিছু। মেহরিমার মাথা চক্কর দেয়, পড়ে যেতে নিলে অহমিকা দুই হাতে জড়িয়ে রক্ষা করে তাকে। ক্রমাগত বিচলিত উত্তেজিত কণ্ঠে বলে,
আন্টি, ঠিক আছেন আপনি?
মেহেরিমার চোখ ভর্তি জল, গলায় কথা জড়িয়ে যাচ্ছে, ফুঁপিয়ে উঠলেন।
আমার তুর্য আমাকে আপনি সম্বোধন করছে অহমিকা। ও নিশ্চয়ই আমার সাথে রাগ করে আছে। রাগলেই তো এমন করে আমার সাথে। এটা ওর রাগের বহির্প্রকাশ। রাগলে আমাকে আপনি ডাকে। হঠাৎ এমন করছে কেন? সুস্থ হবার পরও তো সব ঠিক ছিল।
ছোটখাটো একটা ঝড় বয়ে গেল চৌধুরী বাড়ির উপর।
রহিমা ঝড়ের নাম দিল অহমিকা। বাবা জরুরি তলবে ঢাকা শহরে ছুটে এলো প্রিয়, সাথে নিয়ে এলো শ্রেয়াকে। শ্রেয়া বারংবার বলেছিল, আমি যাব না প্রিয়, তুই যা, কোচিং বন্ধ হলে চাকরিটা হারাতে হবে। কিন্তু প্রিয় শুনলই না, উল্টো কোচিংয়ে গিয়ে কিছুদিনের ছুটি চেয়ে এক প্রকার টেনে হিঁচড়ে নিয়ে এসেছে ওকে। শ্রেয়া পুনরায় এই ইট পাথরের শহরে ফিরতে নারাজ ছিল, এমন সায় মন সায় দিচ্ছিল না। এখানে আসলেই পুরনো ক্ষতটা তাজা হয়ে যায়, লাল রঙে রঞ্জিত হয়ে যায় হৃদস্পন্দন। অথচ সেই রক্ত কারো চোখে পড়ে না, জমাট বেঁধে কালশিটে রূপ ধারণ করে, শুকিয়ে যায়, আবারও তাজা হয় ক্ষণে ক্ষণে। প্রিয়দের বাড়িতে কখনো আসেনি শ্রেয়া, প্রথমবার এলো। বিশাল বড় বাড়ি। এখানে সেখানে জানতে পারে কাল চৌধুরী বাড়ির লোকজন আসবে বিয়ের তারিখ ঠিক করতে। প্রিয় শুনে বিস্ময়ের শীর্ষে পৌঁছে যায়। আয়ুষের সাথে সারাদিন কথা হয়নি, হুট করে কেমন কি। প্রিয়র মা বাবার সাথে শ্রেয়ার পরিচয় হয়েছে চট্টগ্রামে, কিন্তু এখানে এসে কেমন পরিচিত লাগছে সবকিছু, পরিবারের বাকি সবার সঙ্গে পরিচয় না থাকায়। প্রিয়র মামার বাড়ির লোকও এসে হাজির আজকে। সকালের আগমন আয়োজন দেখে মনে হচ্ছে কালকে যেন বিয়ে। প্রিয় সারা ঘরময় পায়চারি করছে, চিন্তায় মস্তিষ্ক ঝং করে যাওয়ার অবস্থা। আয়ুষ ফোন তুলছে না। শ্রেয়া নিচে ওর মায়ের সাথে মেয়েটাকে জেঁকে ধরেছে। ওর মামি মা সবাই বেশ পছন্দ হয়েছে শ্রেয়াকে সবার। মেয়েটার অবস্থা হয়তো নাজেহাল, এখান থেকে বের করে আনতে হবে ওকে। তার আগে আয়ুষের সাথে কথা বলা জরুরি। উদ্ভ্রান্তের ন্যায় একের পর এক কল করতে থাকে। একটা সময় কল রিসিভ হয়, বেরিয়ে দেয় প্রিয়র মেসেজের উত্তাপ।
কাল তোমরা আসবে বলনি কেন? এসব কি আয়ুষ, হঠাৎ কেন? শ্রেয়াকে নিয়ে এসেছি আমি। ও যখন তোমার পুরো পরিবারকে দেখবে চিনে ফেলবে না, তখন কি করব? প্ল্যান সাকসেসফুল হওয়ার আগে সব ভেস্তে যাবে।
আয়ুষের মাথায় আকাশ ভেঙে পড়ল, মৃদু চিল্লিয়ে উঠল সে।
হোয়াট, তুমি ওকে নিয়ে এসেছো?
হ্যাঁ, আমি কি জানতাম কাল তোমরা আসবে? ওকে একা রেখে আসতে ভালো লাগে না, তাই এবার ধরে বেঁধে নিয়ে আসি। সারাদিন ফোন করেছি, ছিলে কোথায়?
বাড়িতে ভেজাল লেগে গিয়েছে। ভাই আজকে চট্টগ্রাম চলে যেতে চেয়েছিল। চাচির অনুরোধে অনেক বুঝিয়ে সুঝিয়ে রেখেছি আরও দুটো দিন থাকার জন্য। বাড়িতে এসে শুনি আব্বু তোমার বাবাকে কালকে বিয়ের ডেট ফিক্সড করার জন্য যাবে জানিয়েছে। সব কেমন তালগোল পাকিয়ে যাচ্ছে। আমি ঠিক বুঝতে পারছি না কি করব। তবে কোনোভাবেই শ্রেয়সী ভাইয়ের বউ সেটা ভাইকে এখন জানতে দেওয়া যাবে না প্রিয়। না দেখে পালিয়ে যাওয়া বউয়ের জন্য এক আকাশ সমান ঘৃণা তার মনে।
প্রিয়র মা ও মামির মেঝের আসনে বসে আছে শ্রেয়া। তাদের দুজনের চারপাশে গোল করে বসেছে ছোট বড় সকলে। সবাই মহিলা, ছোট বাচ্চা কাচ্চা, যুবতী।
বেশ বড়সড় প্রিয়র মায়ের কটাক্ষটা। সেখানে বিছানা মেঝে যে যেখানে পেরেছে বসে আছে, আড্ডা জমিয়ে তুলেছে। আড্ডা বাঙালি জাতির যেন এক অনিবার্য চাহিদা। কার না ভালো লাগে আড্ডা দিতে? চেনা পরিচিত লোক পেলে তা আরও জমে ওঠে। টপিক পিউর বিয়ে নিয়ে। বাড়ির মুরব্বী, পিউর ফুফাতো মামাতো ভাই যারা এসেছেন সব ছেলেরা ছাদে। আজ রাতটা চন্দ্রিমার আলো গড়তে মেখে ছাদেই গভীর নিদ্রায় তলিয়ে যাওয়ার ভাবনা চিন্তা করেছে। শ্রেয়ার মনে হচ্ছে কালকেই বোধহয় প্রিয়র বিয়ে। কত সব আয়োজন, শুধুমাত্র ডেট ফিক্সড করতে আসবে তাতেই কি রাজকীয় ভাবসাব। প্রিয় সত্যিই খুব ভাগ্যবতী, সবাই কত ভালোবাসে ওকে। সামনে কিছুতেই কল্পনা জল্পনার শেষ নেই। এই যে আসছে পর্যন্ত ওর মামিমা কাজিনদের ওর বিয়ে নিয়ে কত প্ল্যান। কোথায় থেকে বাড়ি কিনবে, বেনারসি কিনবে, লেহেঙ্গা পরলে প্রিয়র জন্য মানানসই হবে, আরো কত কি। এছাড়া আয়ুষের চোখেও দেখেছে ও অপরিসীম প্রেম। বোনের মতো বান্ধবীর এত আনন্দে শ্রেয়া নিজেও আনন্দিত না হয়ে এমন নয়, বরং একটি বেশি শিথিল প্রিয়র খুশিতে। কিন্তু এখন এত মানুষের ভিড়ে একদমই থাকতে ইচ্ছে করছে না। লং জার্নি করে আসার পরপরই ফ্রেশ হয়ে সেই যে এখানে এসে বসেছে, প্রায় ঘন্টার উপর ঘন্টা অতিবাহিত হয়েছে। কোথাও গিয়েও একটু একান্তে কাটাতে মনে স্পৃহা জাগে শ্রেয়ার। তবে এইভাবে গুরুজন রেখে উঠে যাওয়া চরম বেয়াদবি বই কি কিছুই নয়। কোনো ছুতো মিলছে না, প্রিয় গায়েব। শ্রেয়ার অন্তঃপুরের দরজার সামনে এসে হাজির। উচ্চ আওয়াজে ডেকে বলল।
শ্রেয়া আয় খাবি। মা খাবার দাও আমাদের। সেই যে আসলাম এখনো না খেয়ে। মেয়েকে কঙ্কাল বানিয়ে বিদায়ের ফোন নিয়ে এঁটেছো বুঝি? সাথে আমার কলিজা বান্ধবীটাকেও।
প্রিয়র আহ্লাদি কণ্ঠ শুনে তড়িঘড়ি করে আসা ছেড়ে উঠে দাঁড়ালো রাশেদা। শ্রেয়াকে হাত টেনে উঠিয়ে বললেন।
চল মা, খাবি। আমার একদম খেয়াল ছিল না, দেখলি কথা বলতে বলতে ভুলেই গেলাম। নিচে হয়তো সবাই খেয়ে নিয়েছে, তোরা কয়েকজনই বাকি।
প্রিয় সহ ওদের কয়েকজন কাজিন ঠোঁট টিপে হাসে। রাশেদা এমনই, কথায় একবার মশগুল হলে ওনার দিন দুনিয়ার খবর থাকে না। রাত কেটে নতুন প্রভাত ধরণী স্পর্শ করবে, তবু ওনার কথার অন্তিমকাল আসবে না। কেউ কেউ তো অগোচরে বাচাল বলে বেড়ায়। বিশেষ করে ওনার শাশুড়ি কথায় কথায় এই রাশেদার বিয়ের পর থেকে ওনাকে বাচাল বলে সম্বোধন করে আসছে। তবে প্রিয়র বাবার স্ত্রীর এই গুণটা খুবই প্রিয় ও মন করা। তার ভাষ্যমতে কথা ভেতরে চেপে রাখতে গুমড়ে গুমড়ে মরার চেয়ে অতিরিক্ত কথা বলাই ভালো, এতে স্বাস্থ্যের ক্ষতি হবে না। সব সময় মনটা করেন না রাশেদা, আপনজন কাছে পেলেই কথার ফুল ঝরে। শ্রেয়া পাতের ভাত নাড়তে নাড়তে মিহিস্বরে প্রিয়র উদ্দেশ্যে বলল।
কাল এতিমখানায় যাব একবার প্রিয়ু, চলে আসবো বিকেলের দিকে।
এখন শুধু বিয়ের ডেট ফিক্সড করা হবে। আমি না থাকলে চলবে না। এখানে আসার পর মনটা আনচান করছে, এতিমখানায় যেতে শৈশবের স্মৃতি টানছে খুব।
প্রিয় সবে এক নলা মুখে দিয়েছিল, শ্রেয়ার কথা শ্রবণ হওয়ার সঙ্গে সঙ্গে ভাত গিয়ে আটকায় গলায়, নাকে মুখে কাশতে আরম্ভ করে মেয়েটা। অতর্কিত এমন কাণ্ডে শ্রেয়া ভড়কে গেল। পানির গ্লাস এগিয়ে দিল, পিঠে হাত ডলতে ডলতে স্থির হয়ে পড়ল শ্রেয়া।
পানি পান করে হঠাৎ কি হলো তোর? হুম, পানি নে জলদি।
প্রিয় দাদি বেজার মুখে বলে উঠলেন।
এ মাইয়া এমনিতেও সব কিছুতে দেরি করে, এন আবার তাড়াতাড়ি খাইতে গেছে কেন? হ্যাঁ, দেরি করা মানুষ তাড়াতাড়ি করতে গেলে এমনি হয়।
প্রিয়র চোখে মুখে পানি চলে এসেছে। দাদির দিকে ক্ষিপ্ত দৃষ্টি নিক্ষেপ করে বলল।
আমি দেরি করি? হিংসায় জল রুফায়া, আমার সুন্দর একটা জামাই হইব। বুঝি বুঝি, এই কারণে আমার নামে মিথ্যা রটাও।
অ্যাঁ, তোর যে জামাই একটা চার চোখ লেকচারার, এমনিতে লেকচারার আমার জীবনে কত আইসে গেছে পাত্তাও দি নাই। তোর দাদা ম্যাজিস্ট্রেট আসলো বইলা আবার জোর করে বিয়া দিছিল, না হলে তোর দাদার গোনার টাইমও আসছিল না। হুম।
দাদি নাতনির খুনসুটি দেখে শ্রেয়া হাসি আটকে রাখতে পারল না। সবকিছু কত সুন্দর, পরিপূর্ণ একটা পরিবার। ওর যদি এরকম একটা পরিবার থাকতো। বুকটা হাহাকার ধ্বনি তোলে বারবার, নিঃশ্বাস ক্রমশ ভারী হয়ে আসে। পরিবার, ভালোবাসা কিছুই পেল না, সব হাতের নাগালের বাইরে যেন। চাইলেই কি চাঁদে যাওয়া যায়? শ্রেয়ার জীবনটা হয়েছে ঠিক এরকম। অবাক যেদিকে যায় সাগর শুকিয়ে যায়, আপনজন পরিবার কিছুই নেই তুচ্ছ জীবনে। আগেও বলতো, এখনো মনে মনে সহস্র প্রতিবার আওড়ায় ভালোবাসার বড্ড অভাব। প্রিয় পানির গ্লাস রেখে তীক্ষ্ণ চাহনিতে চেয়ে দেখে শ্রেয়ার অঙ্গভঙ্গি। মেয়েটার বিষাদ চেহারা ওর অন্তরাত্মা কাঁপায়। শ্রেয়া যদি কাল এই বাড়িতে না থাকে তাহলে যা ভেবেছিল তার কিছুই হবে। কত আর লুকিয়ে থাকবে ও? প্রিয় চায়, মন থেকে চায়। অতীত তিক্ত হলেও শ্রেয়া সেটা আঁকড়ে ধরেই অভিনব রূপে রাঙিয়ে তুলতে নিজেকে। শুভ্র রং ভালো, কিন্তু সবসময় যে এটা মানায় না। প্রিয়র চাওয়া হলো শ্রেয়ার জীবনে রংধনু উঠুক, মেয়েটার নামে একটা আকাশ হোক, সেই আকাশে দিনের বেলায় রংধনু উঠুক এবং রাতের একটা থালা সমান চন্দ্র ও কোটি কোটি নক্ষত্র। তাই সে আয়ুষের বিরুদ্ধে গিয়ে নিজে থেকে একটা সিদ্ধান্ত নিয়েছে। যেই মেয়ে বিবাহিত হওয়া সত্ত্বেও স্বামীর মুখ না দেখে কিশোরী জীবন ফেলে এসেছে, তিন তিনটে বছর পেরিয়ে এসেছে, কাল দেখবে স্বামীর মুখ, শুভ দৃষ্টি হবে। দৃঢ় বিশ্বাস পিউর কোনো একদিন দুটো হৃদয় মিলিত হবে, স্পন্দিত হবে সমান তালে। শ্রেয়া আজও ওকে বলেনি ওর অতীতের সত্যগুলো। প্রথম যখন আয়ুষের ফোন পেয়ে সাথে রিয়াকে নিয়ে সকল বাস স্ট্যান্ড শ্রেয়াকে খুঁজে বেড়ায় পিউ, তখন জানতো না শ্রেয়া নামের মেয়েটা আয়ুষের কি হয়, কেন খুঁজতে বলেছে। আয়ুষ ওকে সচরাচর ফোন দিত না, কোথাও বন্ধু হতো না। ঢাকা শহরে এলে মাঝে মাঝে সম্মুখে পড়ে গেলে দুই একটা কথা বলতো। ওই নিশ্চুপ প্রিয় হৃদয় উতলা করে তুলতো। সেদিন যখন ফোন দিয়ে বলল,
প্রিয়, তোমার সাহায্য লাগবে। আমাদের চৌধুরী বাড়ির সম্মানের ব্যাপার। আমি যা বলবো মন দিয়ে শুনবে। কাজটা তোমাকে করতেই হবে।
আয়ুষ বলল,
সবকটা বাস স্ট্যান্ড চেক করতে যদি সম্ভব হয় একটা লাল টুকটুকে বেনারসি পরা বিধ্বস্ত মেয়েকে খুঁজে বের করে নিজের কাছে আশ্রয় দিতে হবে। লাল রঙের ড্রেস পরিহিতা একটা মেয়ের ছবিও পাঠিয়ে দেই।
আয়ুষ কিছু উচ্চারণ করার আগে প্রিয় বুঝে নেয় এই মেয়েটাকে ওর জীবন দিয়ে হলেও খুঁজে বের করতে হবে। শত হলেও ভালোবাসার মানুষের যে আদেশ, তবে শর্ত ছিল এমনভাবে মেয়েটার কাছে নিজেকে উপস্থাপন করতে হবে ও যেন কখনো বুঝতে না পারে আয়ুষ কিংবা চৌধুরী বাড়ির কেউ ওকে পাঠিয়েছে। সেদিন শ্রেয়াকে নিয়ে আসার পরে সে জানায় ও তার স্বামীর বাড়ি থেকে পালিয়ে এসেছে। কেন পালিয়ে এসেছে, স্বামী কই, এসব জিজ্ঞেস করলেই চুপ থাকে মেয়েটা। পরিচয়ে জানায় ও এতিম। প্রিয় আর জোরাজুরি করেনি, বাকি সবটা আয়ুষের কাছ থেকে শুনে নেয়। আয়ুষ ওকে কড়াভাবে নিষেধ করে দেয় শ্রেয়াকে যেন এই বিষয়ে আর জিজ্ঞেস করা না হয়। কস্মিনকালেও ভাবনায় আসেনি পিউর চৌধুরী বাড়ির মানুষ এতিম একটা মেয়েকে এইভাবে ঠকাবে। আয়ুষকে জিজ্ঞেস করলে বলে বিয়ের কথা ঘুণাক্ষরেও টের পায় না। ইউনিভার্সিটি থেকে ঘুরে গিয়েছিল রাঙামাটি। সেদিন ফিরল, এসে দেখে শ্রেয়াকে বধূরূপে। প্রিয়।